এই যে দেখেন, আপনি তো চাই রাতে চাপ দিলে বাইর করতে পারবেন না। আপনি ফোমের ভিতরে যদি পানি ভরেন ওটা যাতা দিলে বাইরে যাবো না। তো এই গোস্ত তো তাই, আপনি যদি পানি ঢুকান ওটা পিস করার সাথে সাথে বাইরে হয়ে যাবে।
আমার মা এলে এই দোকান থেকে গোস্ত নেই, চর্বিও কিনে আনছে। এখন যতটুকু দরকার এতটুকুই দেয়, কিন্তু এর বেশি দেয় না। অন্যান্য জায়গায় গেলে দেখা যায় বাসায় নিয়ে দেয় হাড্ডি বেশি, চর্বি বেশি, কিন্তু এই দোকান থেকে জিনিসটা নেই কে জানেন? এই দোকানের জিনিসটার মান ভালো।
গোস্তের ভিতরে ওরা পাম করে বেচে, ওরা ডিস্টার্ব গোস বেচে। আমরা আমার এখানে এক চুল গোসের রস পাবেন না, একবার শুকনা সটি গোস পাবেন। এই গোসটার টেস্ট বেশি, দাঁতে হানে না, গোসটা সুন্দর স্বাদ লাগে খাইতে।
পাওয়া যায় না। সুন্দর।
1 কেজি হবে, একটু তেল মাইনাস করে দেবো কাস্টমার খুশি রাখার জন্য। এরম দেখাইছি, একটু মাইনাস করে দেবো।
প্রিয় দর্শক, My Vision Entertainment আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি Hemayetpur হৃদয় গোস্ত বিতানে। আমরা এখানে হৃদয় গোস্ত বিতানের কর্ণধার আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কতদিন যাবত ভাই গরুর মাংসের কেনা বেচা করেন?
প্রায় 20-25 বছর,
20-25 বছর। প্রতিদিন কেমন গরু জবাই করতেছেন?
দুইটা তিনটা।
দুইটা তিনটা প্রতিদিন জবাই করতেছেন। শুক্রবারে মনে হয় একটু বেশি হয় নাকি?
হ্যাঁ, বেতনের বাজার হলে বেশি হয় আর কি।
মাংস 750। অনেক জায়গায় একটু দেখি কম দামেও গরুর মাংস বিক্রি করে,
এটা আমরাও বিক্রি করি আর কি, সময় বুঝা বেচা কেনার উপরে নির্ভর। কারণ সব কিছুর দাম বাইরে গেছে না, খাদ্যর দাম তো বেশি।
নাকি আপনার বেশি দামে বিক্রি?
না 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 না, এটার কোনো অপশন নাই।
গরুর মাংসের মধ্যে পানি পুশ করা হয়, আসলে কি সত্য ভাই?
এটা অনেক জায়গায় দেয়, যেসব জায়গায় মনে করেন যে কমে বেচে ওইসব জায়গায় এই ভেজালটা করে। আমাদের এইখানে হেমায়েতপুরে কোনো এগুলা নাই।
যেখানে দেয় সেখানে তো বলে আমরা এগুলো করি না, তাহলে এগুলো করে কারা?
আপনারা তো যেই জায়গায় জবাই করে ওই জায়গায় গেলে সে বুঝতে পারবেন, দোকানে তো দেখে বুঝার পাও নাই আছে। এই যে দেখেন আমার গুছকি কোনো পানি পড়ে?
যারা গরুর মাংসের মধ্যে পানি পুশ করে, দুই হাতে চাপ দিলে ওইটা পানি বের হয়। আমরা একটু দেখতে পারবো?
এই যে দেখেন, আপনি তো চাই রাতে চাপ দিলে বাইর করতে পারবেন না।
দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, চাই রাতে যদি চাপ দেন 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 এক ফুটাও বাইর করতে পারবেন না। এটা সেই জিনিস না।
অনেকেই বলে যে আসলে কি সত্য?
বলেই যে আপনি তো এই যে আপনি তো প্রমাণ নিজেই তো কইলেন যে এই যে যারা পানি দেয় তারা চাপ দিলে পারে, এটা তো 100% সত্য। আপনি ফোমের ভিতরে যদি পানি ভরেন ওটা যাতা দিলে বাইরে যাবো না। তো এই গোস্ত তো তাই, আপনি যদি পানি ঢুকান ওটা পিস করার সাথে সাথে বাইরে হয়ে যাবে। হ্যাঁ, 100% দেয়, দেয়, বহুত জায়গায় দেয়।
আসলে কি দেয় পানি? আমি তো অনেকটা ভিডিও করলাম, কিন্তু আমি কোনোদিন দেখতে পারি।
না, আপনি এটা দেখতে পারবেন না তো, এটা যেখানে জবাই করে ওটা ওইখান থেকেই মারে। আপনি এখানে কেমনে দেখবেন? এখানে শুধু কাটার সময় যদি পানি ছিটা যায় ওটাই দেখতে পারবেন, এছাড়া না।
আচ্ছা, 750 টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, আপনারা খুশি তো নাকি?
আমরা খুশি, এই লাভ এই লস এইভাবেই চলে।
আজকে কয়টা জবাই করছেন?
আজকে তিনটা জবাই হয়েছে।
ঠিক আছে ভাই, thank you. ওকে, বিতানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত করে কিলো মাংস নিচ্ছেন ভাই?
আমি দাম তো জিজ্ঞেস করি না, 750 করে বলতেছে।
750। এর আগে কি এখানে মাংস নিচ্ছেন?
এর আগেও নিছি।
কেমন মাংস মান কেমন?
মাংস ভালো।
মাংস ভালো পাওয়া যায় না? খারাপ মাংস দিচ্ছে না?
না, খুশি আছি, কিন্তু দামটা একটু কমলে আর একটু খুশি হইতাম।
তাই খুশি আছেন তো? আচ্ছা আচ্ছা, দামটা কত হলে খুশি হতেন?
700 বরাবর হলে ভালো হইতো।
700 বরাবর হলে হতো।
হ্যাঁ
ওনারা তো কিছুদিন 600 টাকা করে বিক্রি করছে মনে হয়,
হ্যাঁ, 600 বিক্রি করছে, কিন্তু 600 তো বিক্রি আমরা পাই নাই।
আপনারা পান না? না কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে?
আমরা যখনই নিতে আসি তখনই 750।
চর্বি কেমন হার দিচ্ছে কেজিতে?
হার দিচ্ছে আপনার 250-র ওপর।
250-র উপরে।
হ্যাঁ, এই দেখেন, এই হারটা 250-র উপরে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এক কেজি গোছ যদি লিয়ে যদি 250-300 গ্রাম হাড়ি পাই, 800 টাকা দেয়া,
এটা 1 কেজি হবে না এটা বেশি হবে?
এটা 1.5 কেজি হবে।
এক কেজিতে 300 গ্রাম হাড্ডি দেয় মিয়া।
1 কেজি।
এই যে এক কেজিতে 300 গ্রাম হাড্ডি দেয়।
না, এখানে মাপ দেখেন আপনি, 250-র উপরে আছে।
আপনি ওইটা দেখাইছেন, এটার কথা কন মিয়া।
দর্শক
এটা তো 1.5 কেজি আছে।
2 কেজি আছে, 2 কেজি আছে, ঠিক আছে। দর্শক আমরা দেখাচ্ছি, দেখেন এখানে এই মাংসগুলো সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা আছে এবং ক্রেতারা তাদের চয়েস অনুযায়ী কিন্তু এখানে মাংসগুলো সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আমরা কিছু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদেরই তো দোকান,
না না, আমাদের দোকান না, আমি কাস্টমার এই দোকানে।
আপনার কাস্টমার?
জি আলহামদুলিল্লাহ, এই দোকানের মাংস সবচেয়ে বেশি ভালো।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই মাংস?
এই দোকানের মাংসের কোয়ালিটি দিক দিয়ে এখন, সব দিক দিয়ে এখন। আমার মা এলে এই দোকান থেকে গোস্ত নেই। আলহামদুলিল্লাহ এরা সুন্দরভাবে গোস্ত দেয়, কোনো ঠকায় না, একটুকু আপনারা বলতে পারি ভাই। যেটা স্বাভাবিক হিসাবে যেটা দেওয়া দরকার তারা তো সেটা দিব। এখন গরুর লোক একটু হাড্ডিও কিনে আনছে, চর্বিও কিনে আনছে, এখন যতটুকু দরকার এতটুকুই দেয়, কিন্তু এর বেশি দেয় না। অন্যান্য জায়গায় গেলে দেখা যায় বাসায় নিয়ে দেয় হাড্ডি বেশি, চর্বি বেশি, কিন্তু এই দোকান থেকে জিনিসটা নেই কে জানেন? এই দোকানের জিনিসটার মান ভালো, জিনিসটা ভালো পাই। দেখা যায় চর্বিও পরিমাণ মতো দেয়, হাড্ডিও পরিমাণ মতো দেয়। ওই 1 কেজি নিলাম, বাসায় যায় দেখবো 5 টুকরা হাড্ডি আইয়া কম, ওইরকম কোনো অপশন নাই।
মাপটাপ ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহর উপরে আর কোনো কথা নাই।
আলহামদুলিল্লাহ। না আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you thank you thank you thank you. প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ছিলাম হৃদয় গোস্ত বিতানে। আমরা মোটামুটি এখানে কিছু ক্রেতাদের সাথে কথা বললাম এবং এখানে বিক্রেতা আছে ওনার সাথেও আমরা কথা বলার চেষ্টা করলাম। দর্শক, পাশে আর একটা গরুর মাংসের দোকান রয়েছে, আমরা ওটা দেখিয়ে আমরা Hemayetpur থেকে আজকের মতো বিদায় নেব। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি Hemayetpur আক্তার গোস্ত বিতানে। দেখতেই পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে গরুর মাংসগুলো সাজিয়ে রাখা আছে। আমরা এই গরুর মাংস কেমন দামে বিক্রি করছে সে সম্পর্কে আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করবো। পাশে আমার এক ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলি এই মাংস সম্পর্কে।
সালামু আলাইকুম।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত করে কিলো বিক্রি করতেছেন ভাই?
750 ভাই।
একটু কম দামে বিক্রি করেন ভাই, মানুষের খেতে দেন।
ভাই গরুর তো খাদ্যের দাম বাড়ে, মানে বাড়ছে, কমে নাই। গরু তো আমরা কম দামে কিনতে পারি না ভাই। 750 বেশি ভাই লস হয় গরুর।
750 করে বিক্রি লস।
50 বেশিও লস হয়, 10টা কিনলে দুটিতে লাভ হয়, 8টাতে লস যায়, এরকম পরিবেশে বর্তমানে আছি ভাই।
অনেকে 600 টাকা করে বিক্রি করে, তারা কিভাবে লাভ করতেছে?
এইগুলা গ্রামগঞ্জে মহল্লায় মনে করেন ওই গাই গরু মরু কাইটে, ঠিক আছে, এক জায়গায়
রাজধানী শহরে 620 টাকা, 30 টাকা, 40 টাকা বিক্রি করতেছে ভাই।
এটা ওই যে আপনার মোহাম্মদপুরে কিছু ক্যাম্পের যে গোছের এটা ই আছে, আপনার মনে করেন ওরা পানি দিয়ে
মোহাম্মদপুর, মিরপুর, তারপরে পুরান ঢাকা, সবগুলো তো।
এগুলা গোছের ভিতরে ওরা পাম্প করে বেচে, ওরা ডিস্টার্ব গোছ বেচে। আমরা আমার এখানে এক চুল গোছের রস পাবেন না, একবার শুকনা সটি গোছ পাবেন।
আমি কিন্তু মাংস এইভাবে চিপে দেখাইছে যে মাংস কিন্তু ভালো।
আলহামদুলিল্লাহ। জি আপনি
ওনারা অনেকে বলে যে যারা কম দামে গরুর মাংস বিক্রি করতেছে ওনারা নাকি চাপ দিলে মাংস দিয়ে পানি বের হয়। আমি কিন্তু আসলে দেখি নাই, আমি পাই নাই।
এটা আপনি পান নাই, কিন্তু প্র্যাকটিক্যালে পাবা গেছে। আর আমার এখানে দেখেন একবারে শুকনা, আমার এখানে আল্লাহর রহমতে কোনো ভেজাল নাই, কাস্টমারের কোনো অবজেকশন নাই। 750 টাকা বেশি কাস্টমারে খুশি রাজি খুশি করায় কারবার করি ভাই।
প্রতিদিনই কি 750 টাকা বিক্রি করেন?
বর্তমান পদ্ধতি যে আজকে 3-4 সপ্তাহ ধরে মানে 750, আগে 720 700 বেশি
আবার অনেকেই বললো যে ভাই শুক্রবারের দিন একটু বেশি বিক্রি করা হয়, আর অন্যান্য দিনে।
না, এরাম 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 কিছু নাই ভাই, নির্ধারিতভাবেই চলতেছে 750 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কোন অংশের মাংসটা টেস্টি? এটা কোন অংশ? করলি এটা না?
এটা সামনে পায়ের করলে জি
করলি, করলি মাংসটাই মনে হয় টেস্ট একটু বেশি পাওয়া যায় না?
এই গোশটার টেস্ট বেশি, দাঁতে হানে না, গোশটা সুন্দর স্বাদ লাগে খাইতে।
সুন্দর।
জি ভাই,
ব্যবসা বাণিজ্য কতদিন ধরে করতেছেন?
আজকে 32-33 বছর আল্লাহ করাইতাছে।
32-33 বছর বয়স। হ্যাঁ, আল্লাহ তো ভালো না হলে পরে তার 32-33 বছর টিকা সম্ভব না।
এটাই এটাই
আর এটা কোন কোন জায়গার মাংস ভাই? এটা এটা সামনে পায়ের গোস্ত।
এটাও সামনে পায়ের গোশ। জি
এখানে চর্বি কেমন, হাড় কেমন দিচ্ছেন
এই যে আমাকে এখানে যা আছে, এই যে মনে করেন 200 গ্রাম হাড্ডি আছে একটা নলি, আর এই যে মনে করেন এই যে 30 গ্রাম মনে করেন একটা তেল, আর এইভাবে মনে করেন আমরা সলিড ভাবে বেচা কিনা করি।
একটু দেখান না আমাদের কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কিন্তু এখানে মাংস কতটুকু আছে আনুমানিক?
এখানে মাংস আছে মনে করেন 800 900 গ্রাম।
900 গ্রাম।
হ্যাঁ, এক কেজি হবে, একটু তেল মাইনাস করে দেবো কাস্টমার খুশি রাখার জন্য।
আর এটা দিয়ে 1 কেজি বানাবেন
এরম দেখাইছি, একটু মাইনাস করে দেবো, নো তেল মাইনাস করে খালি গোশটা পুরাই দেবো।
নাকি মাংসটা মাইনাস করে ওই তেলটা দিয়ে দিবেন তাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখেন। আমরা এই পাশে একটা দেখি।
আলহামদুলিল্লাহ।
এটা কি সিনার মাংস না ভাই?
এটা সিনা ভাইয়া,
আচ্ছা, এখানে এখানে আপনার কতটুকু আছে মাংস?
এখানে 2 কেজি আছে।
2 কেজি।
জি, এটা 1.5 কেজি আছে।
আর এটা 1.5 কেজি।
জি,
1.5 কেজির মধ্যে কেমন কি হার দিচ্ছেন একটু দেখান তো ভাই, একটু দেখান তো।
1.5 কেজির ভিতরে আপনার মনে করেন এর সাথে ইস্টা একটু রেওয়াজ আছে, এই জন্য ইস্টা লাগানি নাই। 200 গ্রাম হাড্ডি আছে আর 100 গ্রাম রেওয়াজ আছে,
এটা রেওয়াজ না? আর এটা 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 মনে হয় যে 250 গ্রাম আছে ভাই।
মানে আবার 300 গ্রাম আছে।
আবার যে 300 গ্রাম দিচ্ছেন, কমা দিবেন?
জি আছে, একটু কমাই দেবো একদিন আর কি। জি শিওর।
শিওর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে পাট আমরা দেখি একটু।
দেখেন
এটা কোন জায়গার মাংস ভাই? এটা পিছনের রানের।
এটা পিছনের রানের। জি পিছনের রানের
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু জবাই করেন নাকি এগুলো এক্সটাইনে লাগা রাখেন?
না, ইস্টা না, ষাঁড় গরু ভাই।
না না, দেখ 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 দেখেন, না লাগবে না, সিলান লাগবে না।
থাক থাক ছিঁড়েন
এখন কয়টা করে জবাই করতেছেন প্রতিদিন? আর
আমরা আগে একটু গোসের দাম কম ছিল, 5টা 6টা করে কাটতাম। এখন গোসের দাম বাইরা, গরুর দাম বাড়ার পরে একটা দুই শুক্রবার আলে দুটো কাটতে পারে, আর অন দিনে একটা। আমরা 5 থেকে 7টা স্টাফ আছি, মহাজনের পরের দিনে লস, গরু কাটতে পারে না, স্টাফ পুরাতন বাদ দিতে পারে না, এই অবস্থায় আছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লস হলে তো আর বেশি দিন চালানো সম্ভব হবে না।
না, এখন দেখা যাক গরুর বাজার নিয়ন্ত্রণ আসে নাকি এভাবে থাকবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন?
ভালো।
মাপ ঠিক দিচ্ছে?
হুম, বা ঠিক দেয়।
ভালো মাংস পাচ্ছেন তো?
জি।
নাকি কম টম দেয়?
না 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 না, পানি দিলে মনে করেন যে গোস নষ্ট হয়ে যাবো না।
পানি টানি দেয় না তো? হ্যাঁ, না পানি দেয় না ভাই, পানি চাপ দিয়ে আমি দেখেছি কোনো মাংসের মধ্যে পানি নেই।
না, পানি দেয় না, পানির প্রমাণ নাই। না, ঠিক আছে। হুম,
অনেকেই আছে বলে যে ওই মাংসের মধ্যে পানি পুশ করলে চাপ দিলে পরে লেবুর রসের মধ্যে পানি পড়ে বের হয়।
পানি বেরোয়, হ্যাঁ। জি।
আপনারা ভালো বলতে পারেন, আমরা তো এটা জানি না।
না, আমরা আল্লাহর রহমতে এগুলা হয় না আমাকে দ্বারা। আর আমরা শুকনা সুলি শুকনায় আসি, এরম সঠিক গোছ বেশি।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
আমি এখান থেকে প্রায় আমি অনেক দিন যাবত 5-7 বছর ধরে মাংস। জি জি।
ভালোই তো না?
না, জি ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, thank you. ওকে, আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া।
ব্যবসা বাণিজ্য কেমন চলে ভাই?
মোটামুটি।
মোটামুটি চলে তো, লস যায় না তো?
লস হয় না, লস ছাড়া কি ব্যবসা আছে?
হ্যাঁ, লাভও থাকবে লসও থাকতে হবে, লাভও কম করতে হবে লসও কম করতে হবে, সমপর্যায়ে থাকা লাগবে নাকি?
লস ছাড়া কোনো ব্যবসা নাই। লাভ থাকবে, লসও থাকবে, কম করতে হবে, সময় পড়ে যেতে।
নাকি বেশি বেশি করবেন?
বেশি করলে কি
অনেকে অনেকে দেখা যায় যে সারাদিনে এক মণ গরুর মাংস বিক্রি করতে পারে না, কিন্তু ওনারা কিন্তু দেখা যায় যে বিশাল দাম চেয়ে বসে থাকে।
না, ওটা হবে না। 10টা দোকানের সাথে মিলা চলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রতিযোগিতার মার্কেট, প্রতিযোগিতা ভালো না দিতে পারলে আপনি কুলাতে পারবেন না।
হ্যাঁ, মিলা চলে আর বিক্রি করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কয়টা জবাই করছিলেন ভাই?
একটা একটা
একটাই করছেন? অনেকে 10টা 12টা শেষ করে ফেলায়, আপনি কি?
বড় দোকান, আমার ছোট দোকান পিছে।
হ্যাঁ মিয়া, ছোট বলতে কোনো কিছু নাই, চেষ্টা করেন বড় হয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ছোট আছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
দর্শক, আমরা এতক্ষণ Hemayetpur গরুর মাংস দেখালাম যে এখানে আসলে সারিবদ্ধভাবে বেশ কিছু দোকান রয়েছে, এতগুলো তো দেখানো সম্ভব না। আমরা যে কয়টা দোকান সামনাসামনি পেলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এবং কেমন দামে গরুর মাংস বিক্রি করছে, কেমন মাংস বিক্রি করছে এবং ক্রেতাদের চাহিদা কেমন সে সম্পর্কে আমরা ডিটেল জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো আমরা Hemayetpur থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।